আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জিএম কাদের এবং জাতীয় পার্টি পন্থী যত গ্রুপ বা নেতা রয়েছে তারা সকলেই আওয়ামী লীগের দোসর এবং ভারতের দালাল। আজকে এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিও এবং প্রমাণসহ তুলে ধরব। এই জাতীয় পার্টির শীর্ষ নেতারা ভারতে বৈঠক করতে যায় নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের আগে অনেক সময় ভারতের রাষ্ট্রদূত এনাদের সাথে দেখা করেন এবং তাদের কাছে যখন প্রশ্ন করা হয় আপনি ভারতে গিয়ে কি কথা হলো, তখন তারা বলে যে ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না। আর যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বাংলাদেশের সবথেকে নিকৃষ্ট নির্বাচন, যে নির্বাচনে যারা গিয়েছিল সকলেই জাতীয় গাদ্দার এবং স্বৈরাচারের দোসর হিসাবে পরিগণিত হয়েছিল, সেই নির্বাচনে জাতীয় পার্টি গিয়েছিল এবং সেখানে তারা বলছে তারা স্বতন্ত্রভাবে গিয়েছে, কিন্তু তাদের পোস্টারে সুস্পষ্ট লেখা রয়েছে যে তারা মহাজোট মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত। এই বিষয়টা আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো এবং এই জাতীয় পার্টি তারা এখনও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে এই জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের ভারত সফর করেছিল এবং তারপরে সাংবাদিকদের সামনে তিনি যখন বক্তব্য রাখেন, এক সাংবাদিক জিজ্ঞাসা করেন যে ভারতের সাথে আপনাদের কি কথা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে ভারতের অনুমতি ছাড়া কি কথা হয়েছিল এটা আমি আপনাদেরকে বলতে পারবো না। তো চলুন তার সেই বক্তব্য আমরা শুনে আসি, এরপরে আপনারা বুঝতে পারবেন যে জিএম কাদের জাতীয় পার্টি ভারতের থার্ড ক্লাস দালাল।
আপনি ভারত সফরে গিয়েছিলেন এবং সেই সফরে কাদের সাথে আপনাদের দেখা হলো, কি বিষয়ে আলাপ হলো, সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
দর্শক মণ্ডলী, আপনারা জাতীয় পার্টির এই বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের বক্তব্য শুনলেন। এখানে তিনি স্পষ্টই বললেন যে ভারতের অনুমতি ছাড়া তিনি কথা বলতে পারবেন না। তো এই বক্তব্য যারা দেয় এর পরে কি আর বলার অপেক্ষা রাখে যে তিনি ভারতের দালাল? তারপরে দেখুন তিনি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছেন, সে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে। এই জিএম কাদের তার সাম্প্রতিক একটি বক্তব্য বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তো চলুন তার সেই বক্তব্য আমরা শুনে নিই।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। আর আমরা নির্বাচনে সে সময় যাব কি না যাব সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে।
তো আপনারা জিএম কাদেরের বক্তব্য শুনলেন যে সেখানে তিনি স্পষ্টই বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তো বর্তমানে এখন জাতীয় পার্টির দুই থেকে তিনটা গ্রুপ হয়েছে। একটা হলো জিএম কাদেরপন্থী গ্রুপ, যারা মূলধারার জাতীয় পার্টি। পরবর্তীতে রয়েছে যে মুজিবুল হক চুন্নু গ্রুপ, আর একটা হলো রওশন এরশাদপন্থী গ্রুপ। এরা সকলেই কিন্তু আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের দালাল। তো দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছিল সে নির্বাচনে এ সকল নেতাদের পোস্টার আপনারা দেখুন।
প্রথমেই দেখুন শামীম হায়দার পাটোয়ারির যে পোস্টার, এখানে লেখা রয়েছে যে মহাজোট মনোনীত প্রার্থী। তো আপনারা দাবি করলেন যে আপনার স্বতন্ত্রভাবে, তাহলে মহাজোট মানে কি? মহাজোটের প্রধানই হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সেই মহাজোটে আরও রয়েছে জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ আরও অনেক দল, ইসলামিক সেই মাইজ ভান্ডারির যে দল সেটা সহ। এবার আপনারা দেখুন যে মশিউর রহমান রাঙা, তার যে পোস্টার, রংপুরের পুত্রবধূ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমি আপনাদেরকে আওয়ামী লীগের প্যাডে জাতীয় পার্টি সম্পর্কে কি বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সেটা আপনারা শুনুন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ দলগত ও জোটগতভাবে অংশগ্রহণ করবে মর্মে নির্বাচন কমিশনকে অবহিত করা হয়েছিল। উক্ত চিঠিতে উল্লেখ করা হয়েছিল যে জোটভুক্ত রাজনৈতিক দলসমূহ বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক কিংবা স্ব স্ব দলের দলীয় প্রতীক ব্যবহার করতে পারবে। এ বিষয়টি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখের মধ্যে চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হবে। নিম্নোক্ত আসনগুলো জোটের প্রার্থী থাকার কারণে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক মনোনীত প্রার্থীদের প্রত্যাহার করা হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শামীম হায়দার পাটোয়ারি, এখানে আওয়ামী লীগের একজন প্রার্থী দেওয়া হয়েছিল, তাকে প্রত্যাহার করে এই জোট জাতীয় পার্টির প্রার্থী শামীম হায়দার পাটোয়ারিকে এখানে মনোনীত করা হয় আওয়ামী লীগের প্যাডে। তো এটা আপনারা অনেকে অস্বীকার করতে পারেন। তো এটা কিন্তু শামীম হায়দার পাটোয়ারির যে ফেসবুক পেজ, সেখানে ডিসেম্বর আঠারো দুই হাজার তেইশ এখানে একটা পোস্ট দেওয়া হয়েছিল, সেখানে এই প্যাডের স্ক্রিনশট দেওয়া হয়েছিল। তো আপনারা রুহুল আমিন হাওলাদারের সেই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে পোস্টারটা একটু লক্ষ্য করুন। শেখ হাসিনার ছবি দেওয়া রয়েছে, তারা দাবি করছেন স্বতন্ত্র, জোটবদ্ধ নয়। তারপরে দেখুন শেখ হাসিনার ছবি, জাতীয় পার্টি মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত জোটভুক্ত প্রার্থী সংসদ প্যানেলে লাঙ্গল মার্কায় ভোট দিন এ বি এম রুহুল আমিন হাওলাদার। তারপরে দেখুন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী, এখানে দেখুন শেখ হাসিনার ছবি দেওয়া এবং মহাজোট মনোনীত প্রার্থী, অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি এবং বেশ কিছু দল নিয়ে যে মহাজোট, তার সমর্থিত প্রার্থী। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট মজিবুল হক চুন্নু, যিনি বর্তমানে জিএম কাদেরের যে জাতীয় পার্টি তার এনটিতে আরেকটা জাতীয় পার্টি, তারা যে নিজেদেরকে নিরপেক্ষ দাবি করে তারা আওয়ামী লীগের দালাল। এখানে আপনারা দেখুন যে জাতীয় পার্টি মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু। তো দর্শক মণ্ডলী, এরপরেও কি আপনারা বলবেন যে জাতীয় পার্টি ভালো, তারা ফ্যাসিস্টের দোসর নয় বা ভারতের দালাল নয় বা শেখ হাসিনার দালাল নয়? তো এত যে প্রমাণ দিলাম, এরপরেও যদি আপনারা জাতীয় পার্টির পক্ষে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আসলে বিবেকহীন অথবা আসলেই আপনারা ভারত বা আওয়ামী লীগের দালাল। তো শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যদি নিষিদ্ধ দল হয় তাহলে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা উচিত। তারা এখনো আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। তো দর্শক মণ্ডলী, আপনারা কি জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে দেখতে চান নাকি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ দেখতে চান? এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।